আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আর আফুরা ভাইয়ারা, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিন তো রান্নাবান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু রান্নার আগে যে কাজগুলো করি আজকে সেগুলাই হচ্ছে শেয়ার করব। তো চলো আমার প্রতিদিনের কাজগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। প্রথমে হয়েছে আমি ঘুম থেকে উঠি প্লেট বাটিগুলো ধুই। তো এই যে দেখতেছো এটা হচ্ছে আমার কলের দুয়ার, তোমরা আবার কেউ খারাপ মন্তব্য করবে না। ওইদিকে আমি মুরগিকে ভাত দিছি, ওগুলোই তোমার ময়লার মতোই আছে, ওটা ময়লা না, এই মাত্রই দিয়েছি আমি। যাই হোক, আর হাঁড়ি পাতিলগুলো আমি সব কলের পাড়ে নিয়ে গেছি ধোয়ার জন্য। তো এখানে দেখো ওগুলো ধোয়া শেষ করে আমি চলে আসছি গ্যাসের চুলাটা পরিষ্কার করতে। আমার প্রতিদিনের কাজের হচ্ছে এটাই মেন, প্রতিদিন ঘুম থেকে উঠে আমি এটাই সবার আগে করি যে ঘুম থেকে উঠে মতো গ্যাসের চুলাটা পরিষ্কার করি, কারণ সারাদিন রান্না করার পর চুলাটা অনেক সময় দেখা যায় আমি রাত্রে পরিষ্কার করে রাখি, আবার অনেক সময় আলসি ধরে গেলে সকালবেলা ঘুম থেকে উঠে সেটা পরিষ্কার করি। যাই হোক, আজকে ভাবলাম তোমাদের সাথে না কেন শেয়ার করব। আর আমার কিন্তু এই কাজগুলো না করা অবধি আমার একদম ভালো লাগে না, আর এই কাজগুলো করে তারপর আমার হচ্ছে ভিডিও বানাতে কিংবা বসে থাকতে ভালো লাগে। যাই হোক, এই যে দেখো আমি সুন্দর করে আমার চুলাটা পরিষ্কার করে নিয়েছি। প্রতিদিন পরিষ্কার করলে কি হয়, তোমার ময়লা জমে না আর গাঞ্জারে ধরে না। কি বলো তোমরা, কে কি বলো আমি জানি না, আমরা গাঞ্জারি বলি, গাঞ্জারে ধরে না। যাই হোক, তো এদিকে দেখো আমার চুলাটা একদম পুরো পরিষ্কার হয়ে গেছে, একদম চকচক করতেছে। তো এখন বাজে সকাল দশটা, এখনও তোমার ভাইয়া কিন্তু বাজার পাঠায় নাই। মানে ওর উপর আমার এত বেশি মেজাজ খারাপ হয়, ও প্রতিদিন দিনের এগারোটা সাড়ে এগারোটা বাজে বাজার পাঠায়। তো তোমরাই বলো, তখন যদি বাজারটা পাঠায় তো কখন কাটবো, কখন রান্না করবো বলো তো? কিন্তু এই কথাটা বললে এই কথা নিয়ে ওর সাথে আমার সাথে প্রতিদিনই ঝগড়া হয়। তারপর কি করলাম, তো আমি ভাবলাম যে এখন তো আর কোনো কাজ নেই, আর বাবুকে বাসায় পড়াইতে আসছে, তো ওনাকে চা দিয়ে দিলাম। দিতে যেয়ে দেখি চুলাটা অনেক বেশি নোংরা। তো ভাবলাম যে কালকে রাত্রে যেহেতু পরিষ্কার করে নিই, আজকে সকালে সবার আগে চুলাটাই পরিষ্কার করে নিই। এদিকে দেখো আমার চুলা পরিষ্কার করা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আমার চুলার পাশে জানালাটা দিয়ে কিন্তু আমি বাইরের আবহাওয়া দেখি, বাইরে কে কী করে সেটা দেখি। আর ফজেটটা যেহেতু আমাদের নিজেদের ফজেট, ওটাতে কেউ মাছ প্রতিদিন সকালে মাছ মরে, অনেক মানুষে মাছ ধরে, ওদেরকে দেখি ডাক দিই, এই আর কি। এইগুলো করতে করতে দেখো তোমাদের ভাইয়া বাজার পাঠাইছে, এতক্ষণে যে বাজার পাঠাইছে, বাজার পাঠাইছে, মুরগি পাঠাইছে, দুধ পাঠাইছে, দু লিটার দুধ পাঠাইছে প্রতিদিনের মতো সকালবেলা। তো ডিম পাঠাই দিছে বাবুদের জন্য, মানে এত ডিম আনে, ডিম প্রতিদিনই লাগে আমাদের। যাই হোক, তো এদিকে দেখো আর কি পাঠাইছে, একটা পাউরুটি পাঠাইছে। আজকে সকালবেলায় নাস্তার বাটার ছিল না, তো বাটারটা পাঠাই দিছে। তো যাই হোক, এদিকে হচ্ছে নাস্তার এগুলো বের করছি, নাস্তা তো শেষ। আমি রুটি বানাইছিলাম, ও তো জানে না, ও ভাবছে আমরা নাস্তার, আমি যেহেতু সকালবেলা আলসি করে রুটি বানাই না, সেজন্য প্রতিদিনই পাউরুটি থাকে আমাদের নাস্তায়। এদিকে দেখো একটা মাত্র মাথা দিছে, যত সম্ভব দোকানে ছিল সেটা দিয়ে দিছে। তো এদিকে সকালবেলা কিন্তু মাছটা অন্যজনের হাতে পাঠাই দিছিল, তো আমি সেটা কেটে রাখছিলাম, ভাবছি কিছু দিবে না, মাছটাই রান্না করবো। এখন দেখি মুরগিটা পাঠাই দিছে, তো ভাবলাম যে মাছটা ফ্রাই করবো আর মুরগিটা রান্না রোস্ট করবো, কারণ আমার ছেলে রোস্ট খাবে। তো এদিকে ছোট ছেলেটা বলল এখন অনেক বেলা হয়ে গেছে, বলতেছে আম্মু আমার খিদে লাগছে, নুডলস খাবে, সকাল থেকে কিচ্ছু খায় নাই। তারপর এই যে দেখো খুব সহজে বাচ্চাদের জন্য শুধুমাত্র পানি আর নুডলসের যে ম্যাজিক মশলা আছে সেটা দিয়ে আমি হচ্ছে একটুখানি সস দিয়ে ওর জন্য একদম খুব সিম্পলভাবে নুডলস রান্না করি, আর খুব সহজে। এটা কিন্তু তোমরাও করতে পারো। সবসময় ওই যে সিদ্ধ করে পানি ফেলা, তারপর পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া, এত কিছু কিন্তু লাগে না। একটুখানি সস আর ম্যাজিক মশলাটা দিলে, হালকা একটু লবণ দিলে কিন্তু হয়ে যায় বাচ্চাদের নুডলস বানানো। আমি কিন্তু প্রতিদিন এভাবে দিই, আর এটাতে কোনো তেল পেঁয়াজ কিচ্ছু দিই না। এজন্য কি হয় যে বাচ্চাদের শরীর স্বাস্থ্যটাও ভালো থাকে। তো যাই হোক, আমি প্রতিদিন আমার বাবুকে এভাবে দিয়ে দিই, আর ও কিন্তু ভীষণ মজা করে খায়। এদিকে বলতেছে যে আমি খাটের উপর বসে খাবো, আমি রান্না করে যাব না। তারপর আমি ওকে বললাম যে রান্না করে আসো, খাটটা আমি এখন ঝাড়ছি, ফেলে দিবে। ও বলে না আমি এখানেই বসে খাবো, আমাকে কার্টুন দাও। যাই হোক, ছেলের আবদার রাখতেই হবে। তারপর ওকে কার্টুন দিয়ে দিলাম, আর ও বসে খেতে শুরু করলো। বললাম যে কার্টুন দেখো, আম্মু কাজ করতেছি, বাজার পাঠাচ্ছে, রান্না বান্না করতে যাইতেছি, তুমি বসে বসে খাও। তারপর ওকে দিয়ে টিয়ে আমি চলে আসছি আবারও। তো আজকের ভিডিও।